নোয়াখালীর হাতিয়া উপজেলা দুই ইউনিয়ন পরিষদ নির্বাচনের ৩৩ জন প্রার্থী বিষের বোতল আর কাফনের কাপড় নিয়ে ঢাকার আগারগাঁও নির্বাচন ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। তাদের অভিযোগ, স্থানীয় সংসদ সদস্যের স্বামীর জুলুমের কারণে ভোটের মাঠে তারা প্রচার চালাতে পারছেন না। তবে নোয়াখালী ৬ আসনের সংসদ সদস্য আয়েশা ফেরদাউস সেই অভিযোগ অস্বীকার করেছেন। আগামী ১৫ জুন হাতিয়ার নবগঠিত ১ নম্বর হরণী ও ২ নম্বর চান্দনী ইউনিয়নে ভোট গ্রহণ হবে। নির্বাচন ঘিরে সেখানে প্রার্থীদের ওপর হামলা, প্রচারে বাধা দেওয়া হচ্ছে বলে প্রার্থীরা অভিযোগ করেছেন। এর প্রতিবাদ জানাতে মঙ্গলবার বেলা ১১টার দিকে দুই ইউনিয়নের চেয়ারম্যান পদে দুই স্বতন্ত্র প্রার্থী, সাধারণ ওয়ার্ডের সদস্য পদের ২৫ প্রার্থী এবং সংরক্ষিত ওয়ার্ডের সদস্য পদে ৬ প্রার্থী ইসিতে হাজির হয়ে কর্মসূচিতে যোগ দেন। ঘণ্টা দুয়েক পর প্রার্থীদের একটি প্রতিনিধি দল ইসি সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে আশ্বাস পেয়ে অবস্থান কর্মসূচি থেকে সরে কথা জানান চান্দনীর ইউপি সদস্য পদের প্রার্থী কামরুল হাসান। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পেয়ে প্রার্থীরা অবস্থান কর্মসূচি শেষ করেন। এই প্রার্থীর অভিযোগ, মনোনয়নপত্র জমা দেওয়ার পর প্রচারে নামলেই হামলা করা হচ্ছে। ভোট কেন্দ্রে ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগের দাবি জানান তিনি। প্রার্থীদের অভিযোগ পাওয়ার পর ইসি কী ব্যবস্থা নেবে জানতে চাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, পেশি শক্তি দেখিয়ে কেউ ভোটে জেতার স্বপ্ন দেখলে তা ভুল হবে। এ বিষয়ে স্মারকলিপি পেলে তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।